কী অবস্থা সবার, কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, কিছু নতুন ডিজাইন দিয়ে। অবশ্যই ভিডিওটার পুরোটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন একটা ডিজাইন, আপনারা অনেকেই চাচ্ছেন মঞ্চের জন্য পনেরো পনেরো মধ্যে। এই যে আজকে নিয়ে আসলাম পনেরো পনেরোর মধ্যে দুইটা কালার। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। খুব ভারী কাজ, অনেক ঘন কাজ, মানে ডিজাইনটা অনেক গর্জিয়াস। লাগানোর পরে বুঝতে পারবেন। আমার দোকানে জায়গা কম, এর জন্য দেখাইতে পারলাম না। আমি কারখানাতে ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু কারখানাতে তেমন সময় হয় নাই, এসে পড়ছে দোকানে, তাই দোকানে ভিডিওটা করলাম। এটার মধ্যে সাদা ফিতার মধ্যে রানী গোলাপি কলির মধ্যে খুব সুন্দর।
তুলো।
এই যে আরেকটা কালার দেখেন, সাদার মধ্যে রয়্যাল ব্লু দিয়ে। এই মালের প্রচুর চাহিদা, অনেক অর্ডার। তাই ভাবলাম এতদিন তো ভিডিও না করে শুধু দিয়ে দিতাম, আজকে নতুন করে একটা ভিডিও করলাম, দিয়ে দিলাম। এই কালারটার অনেক চাহিদা, সাদা ব্লুর মধ্যে। এটা মঞ্চের জন্য সবচেয়ে বেশি ফুটে। আমরা যদি একশো পিস মাল বেচি, তার মধ্যে আশি পিস এই সাদা ব্লু কালারটাই বিক্রি করি। আর এই কালারটা প্রচুর চাহিদা, ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে কেসি সাইড পর্দার এই যে আরেকটা আজকে একটা নতুন কালার নিয়ে আসলাম, এটা নয় ফিট বাই তিরিশ ফিট, সাড়ে নয় ফিট হয়, আমরা নয় ফিট বলি। এটার দাম পড়বে উনত্রিশশো টাকা। এটা অনেক কুচি, কুচিগুলোতে দেখতেছেন অনেক ঘন, ডাবল ঝালটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
এটা টান কর।
কেসি সাইড পর্দার এই বছরের সবচেয়ে হিট ডিজাইন। বর্তমানে আমার কাছে তিনটা কালার আছে কেসি সাইড পর্দার, সবগুলো কালারই খুব সুন্দর। মিনারের মধ্যেও একটা নতুন কালার নিয়ে আসলাম, এটার দামও সেম উনত্রিশশো টাকা। এটা সাড়ে নয় ফিট বাই তিরিশ ফিট আছে। এখন একটু ফিটটা বেড়ে গেছে, সাড়ে নয় ফিট। অনেকে চায় দশ ফিট, নয় ফিট। তা আমরা চাইলাম যে নয় ফিটে সাড়ে নয় ফিট করে ফেলি, তো দশ ফিটে যারা কাজ করে তারাও এটা ব্যবহার করতে পারবে। ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, মিনারের মধ্যে একদম নতুন একটা কালার, ও ডাবল জালটের মধ্যে খুব সুন্দর। আর কেউ যদি বাংলা কাপড়ের মানে পলিস্টার কাপড়ের মধ্যে সাইড পর্দা চায়, এই যে এটা নিয়ে আসলাম, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা হলো সাত ফিট।
সাই সোজা করে দাও ছবিটা।
অনেকে চায়, ব্যাপক চাহিদা আছে, তাই নতুন একটা ডিজাইন। তারপরে এই যে এটা কালার, এটার মধ্যে পাঁচটা কালার হয়, আমরা একটা কালার ভিডিওতে দেখালাম। এটা সাড়ে সাত ফিট বাই নয় তিরিশ ফিট, দাম হচ্ছে উনিশশো টাকা। আর এটার কথা আর কি বলবো, এটা প্রায় সবার ঘরে ঘরে আছে। তার ব্যতিক্রমী কিছু টেবিল ঝালট দেখেন, এটার দাম ছয়শো টাকা। ডিজাইনটা অনেক সুন্দর। এক টেবিলের মাপ, এগুলোর মধ্যে দুইটা মাপ হয়, একটা হলো আঠারো ফিট, একটা চব্বিশ ফিট। আঠারো ফিটের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর চব্বিশ ফিটের দাম ছয়শো টাকা। এই যে এটার একটা মডেল দেখেন, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুব নতুন একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, অনেক চাহিদা ডিজাইন এটা। এটার কালার হয় দুইটা, ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে এই যে এটারই আরেকটা কালার দেখেন, এটা হলো খয়েরি কালারের মধ্যে, এটার দামও সেম পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা অনেক চাহিদা আছে মালের, নতুন নতুন ডিজাইন আসলে চাহিদা বেশি থাকে। অনেকে টেবিল জালট চাচ্ছে যে একটু দামির মধ্যে, তাদের জন্য যে ব্যতিক্রমী একটা কালার, লেমন কালার দেখেন এই ডিজাইনটা মানে সৌন্দর্য হচ্ছে কুচিতে, এটা পুরোটা কিন্তু অনেক কুচিতে, এক ঝালটের মধ্যে, পাকা ঝালটের মধ্যে করা।
কি?
ডিজাইনটা পুরানো কিন্তু কালারটা নতুন। এইসব কালার সচরাচর করা হয় না। আর সবচেয়ে কম দামের যদি টেবিল ঝালট নেন যে এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। এটা হলো আঠারো ফিটের, এটা কুচি আছে, ছয় আঙ্গুল পরে পরে কুচি আছে। এটা হলো বাংলা, আগে তো পলেস্টার ছিল, এখন এটা নতুন করে করা হয়েছে, একদম নতুন একটা ডিজাইন। আর যারা পাকা জালট চান সাদা রয়্যাল ব্লু, এই যে আপনাদের জন্য তিনশো বিশ টাকা। এটা এটার কথা কি বলবো, এটা সবাই ব্যবহার করছে, কিন্তু তারপরও এত চাহিদা বলার বাইরে, কারণ এটাই সৌন্দর্যই হচ্ছে কুচিতে। এটার মধ্যে অনেকগুলা কালার হয়, আট দশটা কালার হয়। তো আমরা দুইটা কালার আপাতত ভিডিওতে দেখাইলাম। এটার দামও সেম তিনশো বিশ টাকা। পাকা জালটের কথা আর কি বলবো, এটা কুচির উপর কাজ। তারপর কেউ কিছু প্যান্ডেলের লেসের জন্য আমাদেরকে বলে, এই যে লেস, তো লাইটিং লেস আছে, ভিআইপি লেস আছে। লাইটিং লেসের দাম হচ্ছে দেড়শো টাকা, আর ভিআইপি লেসের দাম হচ্ছে একশো টাকা। আবার এটার মধ্যে আশি টাকারও আছে, কিন্তু আমরা কম দামেরটা বিক্রি করি না, আমরা ভালোটা বিক্রি করি, যেটা বড় সাইজের। তারপরে আপনারা যদি নিতে পারেন টিস্যু, অনেকে টিস্যুর কথা বলেন, এই যে টিস্যু বারোশো টাকা, বারো টাকা গজ, বারোশো টাকা থান। আপনারা সবাই অবশ্যই আমাদের দোকানে ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, নরসিংদী বাবুরহাট। ধন্যবাদ সবাইকে।